Daraz থেকে দুইটা জিনিস পাঠানো হয়েছে। বক্সের ভিতরে রয়েছে জিনিসগুলো, কি কি পাচ্ছি, কি পাঠিয়েছে, ঠিকঠাকভাবে প্রোডাক্টগুলো পেয়েছে কিনা, এসব বিষয়ে আজকের ভিডিওটা থাকছে। দারাজের বিভিন্ন ইউনিক কম বাজেটের গ্যাজেট সম্পর্কে নিয়মিত আনবক্সিং ভিডিও এবং বিভিন্ন কম বাজেটের গ্যাজেটের রিভিউ আনবক্সিং ভিডিও পেতে সাবস্ক্রাইব করবেন এই চ্যানেল এবং ডেসক্রিপশনের লিঙ্ক থেকে আমাদের ফেসবুক পেজটাও ফলো দিয়ে রাখবেন। সো ফার্স্টে আমরা আনবক্সিং করে দেখি প্যাকেজের ভিতরে কি রয়েছে। দুইটা প্রোডাক্ট থাকার কথা, দুইটা প্রোডাক্টই রয়েছে কিনা দেখব এবং এই প্যাকেজের ভিতরে মূলত প্রোডাক্ট দুটি রয়েছে, যদিও এটার ভিতরে ছোটোখাটো প্রোডাক্ট থাকার কথা। দেখা যাক কি পাচ্ছি আমরা। সো প্যাকেজটার মুখটা খুলে ফেলি, আর প্যাকেজের ভিতরে কি রয়েছে সেটা এখনই আমরা দেখতে পাবো। এখান থেকে টোটাল দুইটা প্যাকেটই দেওয়া হয়েছে, পলিপেপারে করে দেওয়া হয়েছে। এখানে রয়েছে দুইটা জিনিস, ইউনিক জিনিস। একটা হচ্ছে একটা কি রিং বা চাবি রিং, এবং সেই চাবি রিংয়ের মধ্যেই রয়েছে বেশ কিছু এক্সট্রা ফিচার। আর একটা চাবি রিং দিয়ে যে এত কাজ করা যায় সেটা এইটাকে না দেখলে বোঝা যেত না। আরেকটা রয়েছে ড্রিল মেশিন, যেটা ম্যানুয়ালি কাজ করে। ড্রিল মেশিনটা আমরা পরবর্তীতে একটা ভিডিও দেখব, কারণ বেশ লম্বা হয়ে যাবে ভিডিওটা। সো আজকে আমরা দেখব এই কি রিং বা চাবি রিংয়ের ফিচারগুলো, আসলে একটা চাবি রিংয়ের ভিতরে কি এমন রয়েছে যেটা ইউনিক, এবং এইটা দিয়ে কিন্তু অনেক কাজ করা যাবে। এটা খুব বেশি দাম না, অল্প দামে পাওয়া যায় দারাজে। সো আমি লিঙ্ক সহ সব কিছু ভিডিও ডেসক্রিপশানে দিয়ে দিব, আপনারা ভিডিও ডেসক্রিপশানটা চেক করে এই ধরনের কি রিংগুলো নিয়ে নিতে পারবেন। আর এইটা আসলে একটা কি রিং বললে ভুল হবে, এটার ভিতরে রয়েছে আরও দুইটা জিনিস। সো মাল্টিফাংশনাল এই প্রোডাক্টটা কিন্তু খুবই কাজে আসবে। ছোট্ট সাইজ, দেখতে অনেক কিউট, এবং এইটা আপনি যে কোনো জায়গায় ব্যবহার করতে পারবেন। এইটার ভিতরে রয়েছে টোটাল দুইটা স্ক্রু ড্রাইভার, এমনকি আরও একটা নাট খোলার সিস্টেম। এই যে মাথাটার অংশ দেখছেন অপর সাইডে, ওইখান দিয়ে আপনি ছোটোখাটো নাট খুলতে পারবেন। আর এটাতে চাবি ব্যবহার করতে পারবেন, চাবি রাখতে পারবেন। এখানে পেঁচের সাহায্যে এই অংশটা খুলে ফেললে এটার ভিতরে আপনি স্ক্রু ড্রাইভার পেয়ে যাবেন। আবার এটার নিচের দিকে যে অংশটা রয়েছে সে অংশে রয়েছে আরও একটি স্ক্রু ড্রাইভার। তো কিভাবে আমরা এটাকে ব্যবহার করব চলুন সেটা দেখে নেই। এই সাইডের এই অংশটা জাস্ট সামান্য একটু পেঁচের সাহায্যে এভাবে খুলে নিলে ভিতরে কিন্তু আপনি এখানে ছোট্ট সাইজের মিনি একটা স্ক্রু ড্রাইভার পেয়ে যাবেন। এবং এটা আপনি যে কোনো ধরনের ছোটো সাইজের যে স্ক্রুগুলো রয়েছে, চাইলে মোবাইলের স্ক্রু কিংবা স্মার্ট ওয়াচের যে স্ক্রুগুলো থাকে খুবই ছোট সাইজের, সেগুলো কিন্তু খুলতে পারবেন। আর ঠিক একইভাবে আবার পেঁচের সাহায্যে এটা আটকে রাখতে পারবেন। আর কি রিংয়ে আপনি কি ইউজ করতে পারবেন, চাবি রাখতে পারবেন এখানে খুব ইজিলি। আর এটার অপর সাইডে যে অংশটা রয়েছে সেখানে কিন্তু আরও দুইটা মাল্টিফাংশনাল প্রোডাক্ট বা মাল্টিফাংশনাল জিনিস ব্যবহার করা হয়েছে। অর্থাৎ এই জায়গাটায় আপনি ছোটোখাটো যে নাটগুলো রয়েছে সেগুলো খুলতে পারবেন। আর এইটা পেঁচের সাহায্যে খোলার পরে এর ভিতরে আবার স্ক্রু খোলার জন্য ছোট্ট স্ক্রু ড্রাইভার দেওয়া হয়েছে। সো এই টোটাল তিনটা জিনিস কিন্তু একটা জিনিসের মধ্যে রয়েছে, সাথে রয়েছে আবার চাবি রিং। সো এই চারটা জিনিস একটা ছোট্ট জিনিসের মধ্যে দেওয়া হয়েছে। আর এটার বর্তমান বাজার মূল্য কিন্তু খুব বেশি না, মাত্র ষাট টাকা বা সত্তর টাকার আশপাশে। এমনকি এটা পরবর্তীতে হয়তো কিছুটা বাড়তে পারে বা কমতে পারে।
সো এরকম ধরনের প্রোডাক্টগুলোর দাম আসলে মার্কেটে কম বেশি হতে পারে। যখন অর্ডার করবেন তখনকার দামটা কত থাকবে ভিডিও ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে যাচাই করে দেখে তখনকার দামটা যাচাই করে অর্ডার করতে পারেন। ভিডিও ডেসক্রিপশনে আমি এই প্রোডাক্টের লিঙ্ক দিয়ে দিব, সেখান থেকে দেখে নিতে পারবেন। তো এই প্রোডাক্ট আপনাদের কাছে কেমন লেগেছে? ইউনিক এরকম সব কম বাজেটের গ্যাজেটের রিভিউ, আনবক্সিং ভিডিও যদি নিয়মিত পেতে চান তাহলে আমাদের এই চ্যানেল অ্যান্ড থ্রি সিক্সটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমাদের গ্রুপ রয়েছে, সেখানেও কিন্তু এরকম বিভিন্ন ধরনের ইউনিক গ্যাজেটের লিঙ্ক সহ দেওয়া হয়। গ্রুপগুলোতে জয়েন থাকবেন, ভিডিও ডেসক্রিপশনে পেয়ে যাবেন গ্রুপগুলোর লিঙ্ক। এর সাথে বক্সের ভিতরে আরও একটা প্রোডাক্ট ছিল, যেটা হচ্ছে ম্যানুয়াল ড্রিল মেশিন। এটা দিয়ে আপনি ছোটোখাটো কাঠ বা প্লাস্টিক এই ধরনের জিনিসগুলো ছিদ্র করতে পারবেন ইজিলি। কোনো রকম বিদ্যুৎ বা চার্জের যে ব্যাটারিগুলো রয়েছে ওইগুলোর প্রয়োজন পড়বে না। ম্যানুয়ালি আপনি হাতের সাহায্যে এটা ব্যবহার করে ছিদ্র করতে পারবেন যে কোনো জিনিস। তো এটা কিভাবে সেট করতে হয়, কিভাবে ব্যবহার করতে হয় এ বিষয়ে ভিডিও চান কিনা অবশ্যই কমেন্টে সেটা জানাবেন। পরবর্তী ভিডিওতে এটা সেট করে কিভাবে ব্যবহার করতে হয় সে বিষয়ে ডিটেলসে একটা ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। সো দেখতে চান কিনা অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এই জিনিসটা কেমন দাম, কোথা থেকে কিনবেন সেসব বিষয়ে পরবর্তী ভিডিওতে আলোচনা করা হবে।